আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও জেলা থেকে দেখছেন না কেন, আমাদের গাড়ি সেবা রাসেল ভাই। এই গাড়িটা রাসেল গাড়ি সেবা থেকে ক্রয় করা ছিল, তবে গাড়িটা বিক্রি হয়ে গেল। আমাদের রাজশাহী জেলাতে ছিল, রাজশাহী জেলা থেকে অলরেডি কুষ্টিয়া জেলাতে চলে যাচ্ছে। গাড়িটার মূল্য দেওয়া হয়েছিল নয় লক্ষ নব্বই হাজার টাকা। তা আমাদেরকে কিছু ধার বাকিতে গাড়িটা বিদায় হয়ে যাচ্ছে। তবে তিন দিন সময় আছে, তিন দিনের ভিতরে টাকাটা পরিশোধ করে আমাদের কাছ থেকে কাগজপাতিগুলো সে বুঝাই দেবে। তবে কাগজপাতি রেখে গাড়িটা ডেলিভারি দেওয়া হচ্ছে। তবে গাড়িটা আমরা বুঝিয়ে দিচ্ছি, তার একটা সামথিং নমুনা ভিডিও রেখে গেলাম, এটার জন্য আপনাদের মাঝে তুলে ধরতেছি। তা আপনাদের আপনাকে যে গাড়িটা বুঝাই দেওয়া হলো, এক লক্ষ টাকা বারো বা এক লক্ষ বারো হাজার টাকা বাকি রাখা হলো, আপনি কি বারে গিয়ে কাগজগুলো বুঝাই দেবেন? বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবারে বুঝাই দিয়ে আপনি কাগজপাতিগুলো সব আর মালিকানাটা আপনি যত দ্রুত পারবেন ওখান থেকে নিয়ে নেবেন। মানে গাড়ির তো কোনো সমস্যা বা আমাদের পাম্প থেকে আপনার সঙ্গে কথা হয়েছিল যে আমাদের পাম্প থেকে বাইরে হয়ে গেলে যা কিছু সমস্যা হবে এটা আপনার দায়িত্ব বা আপনার সব কিছু দায়িত্ব, এভাবে কথা হয় আপনাকে গাড়িটা বুঝাই দেওয়া হবে। এই গাড়িতে আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা দায়িত্ব, এবং এক লক্ষ বারো হাজার টাকা আমাদের যেটা বাকি আছে এটা আমাদের বৃহস্পতিবার দিন আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে আমরা কাগজপাতি সব তাকে বুঝাই দিতে বাধ্য হব, বা আমাদের দায়িত্ব থেকে এখন করে এই গাড়িটা বাইরে হয়ে গেল, এই গাড়ির দায়িত্ব আর আমরা দাঁড়া দাঁড়া চাবি তা আমরা গাড়ির চাবিটা ভাইকে উঠাই দিচ্ছি। তা ভাই চাবিকে সব কিছু বুঝাই পাইছেন তো না? শুধু কাগজটা বাদ দিয়ে সব কিছু বুঝাই। আচ্ছা, অবশ্যই আমরা বৃহস্পতিবার দিন কাগজপাতিগুলো তাকে বুঝাই দেবো।